প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি Shadow Interior house থেকে। চলে আসলাম আমাদের একটি ব্র্যান্ড নিউ কমপ্লিটেড ইন্টেরিয়র প্রজেক্টের ভিডিও নিয়ে। আজকে আমরা এই প্রজেক্টটি আমরা হ্যান্ডওভার করে দিচ্ছি এবং এটি আমাদের একটি ক্লথিং স্টোর আমরা ডেকোরেট করেছি এবং এটি এলিফ্যান্ট রোডে অবস্থিত, ঠিক কাটাবন বাটা সিগন্যাল মোড়েই। এবং এটি হচ্ছে একটি কাপড়ের দোকান এবং এটার ব্র্যান্ড নেম হচ্ছে পালকি, যেটা পালকির সঙ্গে আমরা এই প্রথমবারের মতো কাজ করলাম এবং তাদের শোরুমটিকে আমরা তাদের মনের মতো করে আমরা সাজিয়ে আজকে হ্যান্ডওভার করে দিচ্ছি। এবং আমি আপনাদেরকে এই পুরো কাজটিকে আপনাদেরকে ব্রিফ করে আমি দেখাবো কোথায় কী ধরনের কাজ রেখেছি এবং একটি ক্লথিং স্টোরে যেই যেই জিনিসগুলোকে সমন্বয় করে এই স্টোরটা কমপ্লিট হয়ে থাকে এবং একটা কাস্টমারকে খুব সুন্দরভাবে সার্ভিস দেওয়া যায় এবং একটা কাস্টমার এই স্টোরটা ভিজিট করলে যেন তিনি কাপড় চোপড়ের সঙ্গে ক্লথিং স্টোরটা দেখেও তারা যেন পছন্দ করেন, সেই জিনিসটাকে মাথায় রেখেই আমরা এখানে প্রত্যেকটা জিনিস অর্গানাইজ করেছি। সো আমি প্রথমে স্টার্ট করছি সিলিং থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা চারপাশ থেকে গ্যালারি সিলিং দিয়েছি, যেহেতু এটা আমাদের একটি ক্লথিং স্টোর এবং এখানে হিউজ লাইটিং সেট আপের আমাদের দরকার এবং লাইট থাকতে হবে প্রচুর পরিমাণে, যার কারণে আমরা গ্যালারি সিলিং থেকে আমরা ওয়াশ লাইট এবং আমাদের যে সাপ্লিমেন্টারি লাইট প্রয়োজন হয় সেই লাইটগুলো নিয়েছি এবং মাঝখানের দিকে আমরা দুটো ডেকোরেটিভ সিলিং এখানে অর্গানাইজ করেছি খুবই সুন্দরভাবে। আমরা এই সিলিংটা আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমরা মিরর প্যাটার্নের একটা সিলিং দিয়েছি এখানে। যেহেতু পুরো প্রজেক্টটাতেই আমাদের সাদা এবং গোল্ড আর একটা পিচ কালারের ছোঁয়া রয়েছে। পিচ হ্যাঁ বলবো না, এটা অনেকটা পিচি বা মফ টোন অনেকে চিনতে পারবেন মফ কালার হিসেবে। সো এই মফ কালার এবং সাদা এবং গোল্ডের কিছু আমরা লাইন ওয়ার্ক রেখেছি, সেইগুলো সমন্বয় আমরা এই পুরো প্রজেক্টটিকে সাজিয়েছি, যার কারণে এই মাঝের দিকে এই আমরা এই যে প্লেটিংগুলো, এই প্লেটিংগুলো আমরা কিন্তু খুবই চমৎকারভাবে গোল্ড কালার করে করেছি। এবং প্রথমে শুরু করছি হচ্ছে আমি একটা ডেকোরেটিভ জোনকে নিয়ে। প্রথমে দোকানে ঢুকলেই দোকানের একদম যে এন্ট্রেন্সটা, এটা হচ্ছে এন্ট্রেন্স, এইটা হচ্ছে মাঝের এন্ট্রেন্স। এন্ট্রেন্স খুলেই ঢোকার পরে একদম ফার্স্টে চোখে পড়বে জাস্ট এই ওয়ালটা। কেউ যখন দোকানের দিক বাইরে থেকে তাকাবে তখনও কিন্তু তার চোখে, আমরা বাইরে থেকে যখন হাঁটা চলা পথে এই দিকে তাকাবো তখন কিন্তু এই জিনিসটা চোখে পড়বে এবং এটাকে আমরা ঠিক সেভাবে করেই ডেকোরেটিভ করেছি যেন এটা দেখলেই সবার আসলে খুবই ভালো লাগে, আকর্ষণীয় লাগে। এখানে বিভিন্ন যে দোকানে এটা মেইনলি একটা পাঞ্জাবির দোকান, এখানে বিভিন্ন টাইপের পাঞ্জাবি, বিভিন্ন টাইপের শেরওয়ানি এই জিনিসগুলো পাওয়া যায়। তো তারা এখানে বিভিন্ন টাইপের নাগরা টাইপের শু অর বিয়ের যে পাগড়িগুলো হয়ে থাকে সেগুলো তারা এখানে রাখবে এবং এইটা রাখার জন্য আমরা সেই ডাইমেনশন অনুযায়ী এই শেলফগুলোকে তৈরি করেছি। এখানে এই শেলফে সব কিছু এখানে ডেকোরেট করে রাখা হবে এবং কিছু হ্যাঙ্গার্স দিয়েছি, কিছু অ্যাক্সেসরিজ তারা হ্যাঙ্গিং করবে এখানে, কিছু এবং এইখানেও কিছু অ্যাক্সেসরিজ তারা যেন হ্যাং করে রাখতে পারে, এই জন্য উপরেও আমরা কিন্তু এই প্লেটিংটার সঙ্গে মিল রেখে এখানে এটার সঙ্গে মিল রেখে আমরা কিন্তু এখানে একটা হ্যাঙ্গিং টপ দিয়েছি। এবং চলে আসবো হচ্ছে ডিসপ্লে জোন নিয়ে কথা বলবো। এইটা হচ্ছে অল ওভার আমাদের ডিসপ্লে এরিয়া। এখানে আমরা হ্যাঙ্গার করার অপশন দিয়েছি। এখানে হ্যাঙ্গিং করে আমাদের যে শেরওয়ানি আর পাঞ্জাবিগুলো আছে সেগুলো এখানে হ্যাং করে ডিসপ্লে করা হবে। এবং এইটার নিচটাতে আমরা টানা একটি শেলফ দিয়ে গিয়েছি। এই শেলফটার নিচে আমাদের রয়েছে ক্যাবিনেট ইউনিট। এটা একদম এই সাইড থেকে শুরু হয়ে একদম পুরো দোকানটার চারপাশে ইউ হয়ে এই নিচের যে ক্যাবিনেট ইউনিটটি, সেই ক্যাবিনেট ইউনিটটি এখানে হয়েছে। এটার ভেতরে কিন্তু আমরা স্টোরেজ অপশন রেখেছি। এটার ভেতরে খুব সুন্দর করে দোকানে আমাদের প্রচুর পরিমাণ মালামাল থাকে যেগুলো স্টক করতে হয় বা স্টোর করতে হয়, সেই জিনিসগুলো এখানে তারা স্টোর করতে পারবে। এবং এখানে আমরা কিন্তু খুব সুন্দরভাবে হ্যাঙ্গিং করতে পারবো প্রত্যেকটা জিনিস। এখানে আমরা হ্যাঙ্গারের অপশন দিয়েছি, এখানে হ্যাং হয়ে যাবে। এবং এটার ওপরটাতে আমরা আরও দুটো শেলফ রেখেছি। অনেক একটা আসলে একটা ক্লথিং শপে অনেক জিনিস থাকে, তো সেই জিনিসগুলোও এখানে সুন্দরভাবে সাজিয়ে যেন তারা ডিসপ্লে করতে পারে, প্রেজেন্ট করতে পারে, সেই ব্যবস্থাটাই আমরা রেখেছি। এবং দোকানে ঢুকতেই আমাদের কোনো দিকের কোনো ওয়ালের আউটলুক বা কোনো দিকের কোনো কাজকে যেন হ্যাম্পার না করে, এই জন্য দোকানে ঢোকার প্লেসে কিন্তু আমরা এখানে দুটো ওয়াল ছিল, এখানে একটা বিম রয়েছে, আমাদের ওয়াল রয়েছে, সেখানে আমরা কিন্তু এখানে এসির ব্যবস্থা রেখেছি। এসিটাকে এটার উপরে আমরা বসিয়ে দিয়েছি। আমরা অনেকেই জানেন পেলমেট করি, বাট এখানে আমরা বক্স করেছি, এই জায়গাটাতে বক্স করে ক্লেট করে এখানে আমরা কিন্তু এসি বসিয়ে দিয়েছি। এবং এখানে থাকছে হচ্ছে একটি মিরর। আমরা এখানে একটি পাশে এই জায়গায় একটি মিরর চলে আসবে। এই মিররটি আমাদের জাস্ট সেট আপের কাজ চলছে। এবং এখানে আমরা একটা ডেকোরেটিভ সিএনসি প্যানেল করেছি। প্রত্যেকটা খুবই সুন্দর একটা মফ টোনের কিন্তু এখানে একটা সিএনসি প্যানেল করা হয়েছে, যেটার পেছনে আমরা মিরর ওয়ার্ক রেখেছি। এবং এই পাশ থেকে খুবই সুন্দরভাবে কিন্তু ওয়াশ লাইট আসছে। সো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু চাইলে যে কেউই তার শোরুমে অথবা শপে করতে পারবেন। এবং এটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে আমাদের যে রিসিপশন এরিয়া। এখান থেকে সমস্ত কাপড় চোপড় কেনার পরে এই জায়গাটা বিল করার জন্য, এবং এই কাউন্টারটা খুব হ্যাভি ইউজ হবে, এই জন্য আমরা এখানে সেই ধরনেরই হ্যাভি ইউজার ফ্রেন্ডলি একটা ম্যাটেরিয়াল দিয়েছি। এটার উপরে রাফ অ্যান্ড টাফ এবং মানে যে কোনোভাবে এটা ইউজ করা যাবে। দেখুন আমি কিন্তু এখানে স্ক্র্যাচ করছি, এটা একদম স্ক্র্যাচ প্রুফ একটা ম্যাটেরিয়াল এবং মার্বেলের মতো একটা ফিনিশিং দেয়। এবং এইটা হচ্ছে আমাদের পেছনের দেয়ালটা, ঠিক এই দেয়ালটার মতো করেই আমরা কিন্তু এই দেয়ালটাকে প্রেজেন্ট করেছি। এখানে আমাদের কিছু লাইন ওয়ার্ক রয়েছে, গোল্ড কালার লাইন ওয়ার্ক, এবং এখানে শেলফ রেখেছি। এবং এই জায়গায় মাঝখানে একটা কলাম পড়ে ছিল, সেই কলামটিকে কিন্তু আমরা দারুণভাবে আমরা গ্লাস দিয়ে প্যানেল করে এই কাজটি করেছি। এটার যিনি ওনার আছেন একজন আপু, আপুর আসলে আমাদের কাজগুলো খুবই পছন্দ এবং আপু এই কাজগুলো দেখে তার যেই পছন্দগুলো ছিল সেগুলো উনি আমাদেরকে বলেছেন, আলোচনা করেছেন এবং তার সঙ্গে আমরা আলোচনা করে তার মনের মতো করে তার দোকানটিকে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি ঈদের আগেই। আপু ইনশাল্লাহ আগামী কালকে থেকেই এই দোকানটিকে নিয়ে কাজ করা শুরু করবে। এবং এইখানটাতে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু খুবই সুন্দর একটা রিদমিক ওয়েতে আমরা একটি ডিজাইন শেলফ করেছি। এখানে কিন্তু জিনিসপত্রগুলোও তারা এখানেও স্টোর করে রাখবে এবং এখানে ছোট্ট ছোট্ট কিছু বক্স করেছি। অ্যাকচুয়ালি আমাদের এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন ইন্টেরিয়র কাজ সম্পর্কে আইডিয়া পান যে একটা বাসাকে আপনারা কিভাবে সাজাতে পারেন এবং ইন্টেরিয়র কাজ ঠিক কিভাবে হয়। আমরা প্রত্যেকটা কাজই শ্যাডো ইন্টেরিয়র হাউস, আমরা যে কাজগুলো শুরু করি আমরা শুধু শুরুটা দেখাই না, আমরা আলহামদুলিল্লাহ শুরুর থেকে শেষটাকে আমরা বেশি প্রাধান্য দিই। যেন শুরুটা যেমনই হোক আমাদের শেষটা হতে হবে অনেক মধুর, অনেক সুন্দর এবং ক্লায়েন্টের সঙ্গে আমরা একটা চমৎকার সম্পর্ক আমরা মেনটেন করি, যার কারণে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে আমাদের ফলোয়ার্সদের জন্য আমাদের দায়িত্ব অনেক বেড়ে যায় যে আপনাদেরকে যেন আমরা জানাতে পারি যে একটা কাজ কিভাবে করলে আরও বেশি সুন্দর হতে পারে, কিভাবে আপনার বাসাটিকে বা আপনার অফিসটিকে বা শোরুমটিকে আপনি সাজিয়ে আপনার মনের মতো করে নিতে পারেন। সেই জন্যই আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে ইন ডিটেলস দেখার জন্য। সো এই ছিল আমাদের অল ওভার এই প্রজেক্টের কাজ। আশা করছি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্যাডো ইন্টেরিয়র হাউসের সাথেই থাকবেন।